ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের নির্বাচন বাতিলের আর্জি নিয়ে হাইকোর্টে মামলা। পুনরায় নির্বাচনের আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হলো বৃহস্পতিবার। মামলা দায়ের করেন ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। election পিটিশন দায়ের করেন তিনি। আদালতে বিজেপির পরাজিত প্রার্থী অভিজিৎ দাস এদিন জানান, বহু জায়গায় ইভিএমে বিজেপির প্রতীক ঢেকে দেওয়া হয়েছিল, সিসিটিভির মুখ ঘুরিয়ে দেওয়া হয়েছিল বলেও অভিযোগ করেন তিনি। সিসিটিভির ফরেন্সিক পরীক্ষারও দাবি জানানো হয়েছে মামলায়। একই সঙ্গে মামলাকারীর বক্তব্য, ভোটারদের ভয় দেখানো হয়েছে, দেয়া হয়েছে হুমকিও। গণনা কেন্দ্রে ঢুকে বিজেপির এজেন্টদের মারধরের অভিযোগও করেছেন তিনি। ভোটের দিন নানা জায়গায় এই ববিকে বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। ডায়মন্ড হারবারের 470টি বুথে পুনর্নির্বাচনের আবেদন করেছিলেন বিজেপি প্রার্থী। প্রচুর ছাপ্পা ভোট হয়েছে বলেও অভিযোগ করেছিলেন ববি। তবে নির্বাচন কমিশন জানিয়েছিল ভোট শান্তিপূর্ণই হয়েছে এই লোকসভা কেন্দ্রে। 2009 এবং 2014 সালেও ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে ভোটে লড়েন অভিজিৎ দাস ববি। এবারও তাকে প্রার্থী করেছিল বিজেপি। তবে ডায়মন্ড হারবার তৃণমূলের শক্ত ঘাঁটি। দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দোপাধ্যায় এই কেন্দ্রে তিনবারের সাংসদ। এবার প্রায় 7 লক্ষ ভোটের ব্যবধানে হারিয়েছেন ববিকে অভিষেক বন্দোপাধ্যায়। এইদিকে ভোটে বিজেপির হারার পর দলের তরফে প্রতিনিধিরা গিয়েছিল ডায়মন্ড হারবারে। হারের কারণ খুঁজতে গিয়ে দলের কর্মীদের একাংশের ক্ষোভের মুখে পড়ে। সেই ঘটনায় নাম জড়ায় ববির। তার ইন্ধনে এই ঘটনা বলে জানা যায়। তাকে শোকজ করেছিল দল। দল বিরোধী কাজের জন্য শোকজের চিঠি ধরিয়েছিলেন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। 8 পাতার জবাবও দেন বলে জানা যায়। এবার সেই ববি আদালতে গেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। দেখার বিষয় এই যে কলকাতা হাইকোর্ট ঠিক কী রায় দেয়।